আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি যশোর গাজীর বাজার রেলগেটের সামনে। আমাদের সুন্দর একটি দেশ, কিন্তু কোথাও কোনো ডিসিপ্লিনের বালাই নেই, ট্রেনের কোনো খবর নেই, কিন্তু শশা মানুষকে পোহাতে হচ্ছে ঝামেলা, ডিস্টার্ব। দেখেন গাড়ি সহ লাইনে দাঁড়িয়ে আছে, ট্রেনের কিন্তু কোনো খবর নেই। ট্রেন এপাশে আসবেও কিনা তার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। প্রত্যেকটা কাজের আমাদের দেশের ডিসিপ্লিনই নেই বললেও চলে। সময়ের কি মানুষের কোনো মূল্য নেই? সময়ের কি কোনো দাম নেই? উন্নত বিশ্বে আপনারা দেখতে পাবেন তাদের সময়ের অনেক মূল্য আছে, সময়ের দাম আছে। যদি বলে পাঁচটার সময় ট্রেন আসবে, সেই পাঁচটার সময় ট্রেনকে স্টেশনে পৌঁছতে হবে, আর যদি না হয় সেটা বাতিল হয়ে যাবে। তো আমাদের দেশের সিস্টেম, যদি বলে পাঁচটায় ট্রেন আসবে, তা আসবে মনে করেন ছয়টায়। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। সুন্দর একটা দেশ পেয়েছিলাম, কিন্তু দেশটা সুন্দর করতে পারলাম না। সব জায়গায় এমন অবস্থা, পরিবেশ পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনের কিন্তু কোনো বালাই নেই, অথচ মানুষগুলো এখানে কত ভোগান্তির ভিতরে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। যারা দেশ চালাচ্ছেন বর্তমান দেশটা সব বিষয়ে সব দিকে একটু ডিসিপ্লিন তৈরি করেন। চেয়ার পেলে দেখা যায় আর মনে থাকে না কি করব কি হয়, এসব আর মনে থাকে না। অসহায় মানুষের দিকে তো কেউ তাকায়ও না নেতারা। তখন নিজের পকেট কিভাবে ভারী করতে হবে, গাড়ি বাড়ি করতে হবে, এই পদ পদবি পেয়েছি আর জীবনে পাবো কিনা আর সন্দেহ আছে, এই জন্য নিজের পকেট ভারী করে দেশ গোল্লায় যাক, এটা আমার দেখার দরকার নাই। এরকম যারা করে এরা কোনো দেশপ্রেমিক নয়। যারা রাজনীতিকে ব্যবসা মনে করে এরা কখনো দেশ সেবা করতে পারে না। মনে করেছিলাম নতুন করে দেশ স্বাধীন হয়েছে, হয়তোবা প্রত্যেকটা অফিসের কিছু না কিছু ডিসিপ্লিন পরিবর্তন হবে। কিন্তু দর্শক, দুঃখের বিষয়, যে অফিসে যাই ফাইল নড়ে না টাকা না দিলে। সব জায়গায় একই অবস্থা, দুর্নীতি বিরাজমান। তো আপনারা, আপনাদেরকে আমরা চেয়ারে বসিয়ে কি করব বলতে পারেন? আমরা জনগণ, আমরা কোনো পরিবর্তন দেখছি না। সব জায়গায় একই অবস্থা, দুর্নীতির চাদরে ঢাকা। এগুলো কি কখনো এই দেশে পরিবর্তন হবে না? বা পরিবর্তন করার মন মানসিকতা কোনো নেতার কি নাই? চেয়ারে, বড় বড় চেয়ারে যারা আপনারা বসে আছেন, বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, জনাব ডাক্তার মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী, তিনি তো একটু কিছু একটু নাড়াচাড়া দিয়ে বসতে পারেন। অপরাধীরা জামার বোতাম খুলে ঘুরে বেড়াচ্ছে, ডিসিপ্লিনের কোনো বালাই নাই, ট্রেনের কোনো ঠিক ঠিকানা নাই। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে ভোগান্তির ভিতরে আছে, ছেড়ে দিয়েছে। দেখেন ট্রেন কিন্তু আবার একটু পরে আবার বন্ধ করে দেবে, ট্রেন কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। তাহলে কষ্ট কতটুকু মানুষ সহ্য করতে করতে হচ্ছে। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা বিষয়ে সুন্দরভাবে ডিসিপ্লিন তৈরি করা উচিত, তাহলে আমাদের দেশটা আসলে সুন্দর হবে। না হলে এই হজা ব র ল ভাবে দেশ চলবে। সময়ের অনেক মূল্য, সময়ের অনেক মূল্য। যদি জাতি সময়ের মূল্য দিতে পারে, তাহলে জাতি আরো সুন্দর কিছু এই দেশ থেকে কি পেতে পারে, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। দুর্নীতির চাদরে ঢাকা আমার এই সোনার বাংলাদেশ যদি দুর্নীতির চাদরে না ঢাকা থাকতো, এটা আসলে সোনার দেশ হতো। সব জায়গায় লুটপাট ছাড়া আর কোথাও কিছু নাই। তা প্রত্যেকটা সেক্টরে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ জানাচ্ছি, ডিসিপ্লিনগুলো সুন্দর করুন, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি বন্ধ করুন। দুর্নীতি ভেজাল মুক্ত একটি সুন্দর দেশ চাই আমরা। সাধারণ মানুষ শান্তিতে নাই, সাধারণ মানুষ শান্তিতে নাই কোনো জায়গায়। আপনারা ভালো করে তদন্ত করে দেখবেন। তো দর্শক, বিদায় নিচ্ছে আমি মোহাম্মদ আলমগীর হোসেন, সমাজের টিভি থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।